Welcome friends, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য বড় আপডেট, ডিএ মামলা নিয়ে বড় আপডেট। আগামী যে 4ঠা আগস্ট 2025 ডিএ মামলা আবার উঠতে চলেছে, আপনারা জানেন। এবং সেই ডিএ মামলার কজ লিস্ট প্রকাশিত হলো। কত নম্বরের লিস্ট হয়েছে মামলাটি অবশ্যই দেখে রাখুন, ভিডিও শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখুন, the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal, এই যে ডায়েরি নাম্বার রয়েছে, এখনও পেন্ডিং দেখাচ্ছে, এখানে কেস নাম্বার এখানে রয়েছে। এবারে দেখুন প্রেজেন্ট লাস্ট লিস্টেড অন, এই যে এখানে দেখুন, এইখানে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে যে কত নম্বরের লিস্ট হচ্ছে। এই জায়গাটা দেখবেন 4/8/2025-এ Honourable Justice Mister Sanjay Karol and Honourable Justice Prashant Kumar Mishra, এই ডিভিশন বেঞ্চে উঠছে। কজ লিস্ট নম্বর 13, অর্থাৎ 13 নম্বরের লিস্ট হলো আপনাদের ডিএ মামলা আগামী যে 4ঠা আগস্ট উঠতে চলেছে, 13 নম্বরে কিন্তু লিস্টেড হলো মামলাটি। মামলাটি অনেক কাছে লিস্টেড হলো, তার মানে বোঝা যাচ্ছে ওই দিন ভালো রকম একটা শুনানি হবে। যদিও কিন্তু টপ অফ the board এখানে লেখা আছে যে, এই যে টপ অফ the board এখানে লেখা রয়েছে যে pending motion hearing top of the list লেখা আছে। দেখুন, for admission stage list on 4/8/2025। কত নম্বরে লিস্ট হলো সেটা ব্যাপার নয়, top of the list, top of the বোর্ডের কথাও কিন্তু বলা রয়েছে। তবে কজ লিস্টটা কিন্তু একটা দেখার থাকে। 13 নম্বরে কিন্তু লিস্ট হলো, 13 নম্বর রয়েছে সেদিন ওই দিনের আর কি এই কোর্টে যে মামলা আছে ডিএ মামলা 13 নম্বরে কিন্তু লিস্ট হলো। যথেষ্ট ভালো আপডেট আপনাদের জন্য। তার মানে ওই দিন একেবারে কনফার্ম শুনানি হচ্ছে, সেই দিকে আমাদের চোখ থাকবে যে কি হয়। ধন্যবাদ।